মাধ্যমিক পরীক্ষার শেষ ঘন্টা ধ্বনি তাহলে বেজে গেল। আগামীকাল তোমরা পরীক্ষা দিতে চলেছ। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। কালকে পরীক্ষা সবার খুব ভালো হবে, চিন্তা কিছু করো না। তবে কয়েকটা নিয়মকানুন আছে যেগুলো পরীক্ষা রুমে ভুল করলে তোমার পরীক্ষা বাতিল হতে পারে, অথবা পরীক্ষা রুমে একবার ঢুকে গেলে হয়তো অনেক জিনিস তোমাকে নিতে দেবে না। সেই জন্য এই ভিডিওটা দেখা তোমার জন্য একটু জরুরি। কোন কোন জিনিসপত্র তুমি ক্লাসরুমে নিয়ে যাবে, এতদিন পরীক্ষা দিয়ে এসছো হয়তো সবই জানো, তাও পরীক্ষার আগের মুহূর্তে তোমরা আমার ছোট ভাইয়ের মতো, আমার মনে হয় তোমাদেরকে একবার রিমাইন্ডার দিয়ে দেওয়া উচিত। বলেছিলাম মাধ্যমিক 2026-এ রুম পর্যন্ত তোমার সঙ্গে যাব, সঙ্গে যাওয়ার দিন আজকে এসে গেছে। কী কী তোমরা তোমার সঙ্গে নিয়ে যাবে সেটাকেই বলবো, আর কোন কোন জিনিস একদম নিয়ে যাবে না সেটাকেও বলবো। সঙ্গে আমার একটু নিজের মাধ্যমিকের অভিজ্ঞতা তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করবো। ভিডিও বেশি বড় হবে না, সময় নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। এক নম্বর জিনিস, তোমরা অলরেডি অ্যাডমিট কার্ড হয়েছে পেয়ে গেছো এবং রেজিস্ট্রেশন কার্ড পেয়ে গেছো। অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড দুটোই পেয়ে গেছো, দুটোই অরিজিনাল ফর্মে তুমি কিন্তু পরীক্ষা রুমে নিয়ে যাবে। প্রয়োজন পড়লে একটা ছোট্ট ফাইলের মধ্যে দুটোকে ঢুকিয়ে নেবে। আরও বেশি ভালো হবে যদি তুমি জেরক্স করে রাখতে পারো জিনিসটা, অ্যাডমিট কার্ডের জেরক্স, রেজিস্ট্রেশনের জেরক্স। কারণ by chance admit card, registration card original, তার মধ্যে বাই চান্স যদি জলের টোপা বা জল পড়ে যায় একটু আধটু খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে তুমি অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ডটা যদি একটা করে জেরক্স রাখো, তুমি সামনে রাখলে সেটা দেখে তুমি লিখতে পারবে, আর তোমার ফাইলের মধ্যে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড ভরা থাকবে। কোন ধরনের ফাইল? একদম সাদা ট্রান্সপারেন্ট যে ফাইলগুলো হয় তার মধ্যে তুমি এগুলোকে রাখতে পারো, কোনো সমস্যা নেই। দু নম্বর জিনিস বহুজন ভুলে যায়, সেটা হচ্ছে পেন। পেন কিন্তু ডিফারেন্ট কালারে নিয়ে যাবে, কালো পেন, নীল পেন। কি করে পরীক্ষায় লিখতে হয় সেই রিলেটেড একটা ভিডিও আজকে দেওয়া হয়েছে, তোমরা ওটা অবশ্যই দেখে নিও। মনে রাখবে মিনিমাম তিনটে করে যেন পেন অবশ্যই নিয়ে যাও। বাড়িতে খুব ভালো করে আগে পেনগুলোকে সরিয়ে নেবে, যাতে পেনগুলো পরীক্ষার সময় লেখার ক্ষেত্রে কোনো সমস্যা না হয়, একদম ফ্লোলেসলি যেন চলে। কালো নীল তিনটে করে, দুটো পেনই তিনটে করে কিন্তু নিয়ে যাবে। আর বড় পয়েন্টগুলো কালো পেনে লিখবে, বাকিটা নীল পেনে। বিপরীতটা যে লেখো, যে বেশি কালো পেনে লেখো সে ব্লু পেনেতে হেডিং করবে, কালো পেনে বাকিটা লিখবে। মনে রাখবে পেন কিন্তু তিনটে নিয়ে যাবে, পরীক্ষা রুমে যেন কোনো কালি না সরলে এই বন্ধু ও বন্ধু কারো কাছে তাকাতে না হয়। ঠিক একই জিনিস পেন্সিল নিয়ে যাবে দুটো, বাড়ি থেকে ছুলে নিয়ে যাবে ভালো করে, রাবার নিয়ে যাবে, আর পেন্সিল ছোলা, এটা ছোলা মানে খাবার ছোলা নয়, পেন্সিল রাবার পেন্সিল ছোলা, এগুলো একটা করে নিলেও অসুবিধা নেই, কিন্তু পেন্সিল অবশ্যই দুটো কিন্তু নিয়ে যাবে। কারণ পরীক্ষা রুমে বাই চান্স পেন্সিল ভেঙে গেল, ওটাই ছুলতে ছুলতে টাইমের অভাব পড়ে যেতে পারে, সেই কারণে পেন্সিল দুটো নিয়ে গিয়ে রাখবে, অসুবিধা নেই। একটা স্কেল নিয়ে যাবে, কাঁচের স্কেল নিয়ে যাওয়াটাই সব থেকে বেটার, কেন মার্জিন টানার সময় তুমি বুঝতে পারবে নিচেটা কতটা জায়গাটা ফাঁকা আছে। সেটা লোহার স্কেল বা কাঠের স্কেল হলে দেখা যায় না যে কতটা ফাঁকা থাকছে, সেই জন্য স্কেল নিয়ে যাবে। একটা জ্যামিতি বক্স নিয়ে যাবে, প্রত্যেক পরীক্ষাতে জ্যামিতি বক্সটা নিয়ে যাবে, বাংলা ইংরাজি ছাড়া। কারণ লাইফ সায়েন্সের ছবি আঁকতে হবে, জ্যামিতি বক্সের প্রয়োজন পড়তে পারে। তোমার ফিজিক্যাল সায়েন্সের ছবি আঁকতে হবে, জ্যামিতি বক্সের প্রয়োজন পড়তে পারে। ম্যাথামেটিক্সে তো পড়বেই, তাহলে ভূগোল সেখানেও পড়তে পারে। ইতিহাস বাংলা আর ইংরাজিতে ছাড়া বাকি সব জায়গায় জ্যামিতি বক্সটাকে নিয়ে যাবে মনে করে। তারপর হচ্ছে তোমাদেরকে বোর্ড নিতে হবে, যে বোর্ডের উপর তোমরা লিখবে। জেনারেলি বড় যখন ক্লাস হয়ে যায়, কলেজে যখন হয়ে যায়, তখন পিচ বোর্ড নিয়ে ঢুকতে দেয় না, তখন বেঞ্চের উপর লিখতে হয়, কিন্তু তোমরা মাধ্যমিকে কিন্তু বোর্ড নিয়ে যেতে পারবে। আবারও মনে রাখবে বিভিন্ন নিয়মকানুন বর্তমানে চালু হয়েছে, তুমি পরীক্ষার রুমে গিয়ে কোনো ঝামেলায় যাতে না পারো সেই জন্য বোর্ডটাকে স্বচ্ছ নিয়ে যাবে, একদম প্লাস্টিকের মতো চকচকে যে বোর্ডগুলো হয় সেই বোর্ডগুলো নিয়ে যাবে।
প্রয়োজন নেই। তোমার পরীক্ষার রুমে গিয়ে মাথা যেন ঠান্ডা থাকে, কোনো ঝামেলায় যাতে না পড়তে হয়, কারণ পরীক্ষা যারা নেবে তাদের ঝামেলা করতে কোনো সমস্যা নেই, তোমার ঝামেলা হলে কিন্তু সমস্যা। তুমি যাতে কোনো ঝামেলায় না পারো সেই কারণে এই জিনিসগুলোকে প্রপারলি মেনে চলবে। এই জিনিসগুলো নিয়ে গেলে তুমি পরীক্ষা দিতে পারবে, তোমার কোনো সমস্যা নেই। এক্সট্রা ছবি নিয়ে যাওয়ার প্রয়োজন নেই, এক্সট্রা জামা কাপড় নিয়ে যাওয়ার প্রয়োজন নেই, কোনো জিনিসের প্রয়োজন নেই। আর কি কি নিয়ে যেতে হবে? আর দুটো জিনিস বলে দিই। একটা হচ্ছে জলের বোতল নিয়ে যেতে হবে। আবারও বলি, জলের বোতলটা চেষ্টা করবে যেন একদম স্বচ্ছ হয়। বিসলেরির যে বোতলগুলো থাকে না, ওর উপরে কাগজটা খুলে দিয়ে বিসলেরির বোতল নিয়ে যাবে, সব থেকে বেটার, সব থেকে বেস্ট জিনিস, ঠিক আছে। বাকি প্লাস্টিকের বোতল, এইসব বোতল নিয়ে গেলে বহু সময় ঝামেলা হয়। আবার বললাম, পরীক্ষক তোমার সঙ্গে ঝামেলা করতে রাজি থাকলেও তুমি একদম ঝামেলা করার মতো কিছু জিনিস করবে না। যাদের হাত প্রচুর ঘেমে যায় তারা রুমাল নিয়ে যাবে। যারা নর্মালি হাত ঘামে না তারাও রুমাল নিয়ে যাবে। টয়লেট থেকে বাই চান্স আসলে হাত ভেজা থাকলো, খাতায় হাত দিলে খাতাটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আর একটা কি, হাত ঘড়ি নিয়ে যাবে। হাত ঘড়ি কেমন যেন ডিজিটাল না হয়, একদম যেন ওয়াচ ঘড়ি হয়ে থাকে, বোঝা গেছে? মানে নর্মাল যে ওয়াচগুলো হয় না, যেগুলো কাঁটা টিক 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 করে যায় সেরকম, ডিজিটাল ঘড়ি কিন্তু নয়। আমি তোমাদেরকে একবার পার্থক্য দেখিয়ে দিই যে ডিজিটাল ঘড়ি আর নর্মাল ঘড়ি। আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখো এই ঘড়িটা হচ্ছে নর্মাল ঘড়ি, যেটাতে কাঁটা টিক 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 করে যায়। এটা হলো ডিজিটাল ঘড়ি। এই ডিজিটাল ঘড়ি কিন্তু একদম চলবে না, এই ডিজিটাল ঘড়ি চলবে না, এইটাকে কিন্তু নিয়ে যাবে। এই ঘড়িটা হচ্ছে তোমার মোটামুটি পরীক্ষার জন্য সুবিধা, টাইম দেখে দেখে পরীক্ষা দিতে পারবে, সেই জন্য জরুরি। ওকে, এরপর আছে নেক্সট, সেটা হচ্ছে কি কি জিনিস নিয়ে যাবে না। নিয়ে যাবে না একদম এইরকম ঘড়ি, স্মার্ট ওয়াচ একদমই নিয়ে যাবে না। নিয়ে যাবে না কোনো রকম কোনো মোবাইল, কোনো রকম কোনো ইলেকট্রিক ডিভাইস, হেডফোন থেকে শুরু করে কোনো রকম কোনো ইলেকট্রিক ডিভাইস নিয়ে যাবে না। আর একটা জিনিস, ম্যাথামেটিক্স পরীক্ষাতে ক্যালকুলেটর ভুল করেও নিয়ে যাবে না, বা অন্য পরীক্ষাতেও ক্যালকুলেটর নিয়ে যাবে না। মাধ্যমিক বোর্ডের জন্য মাধ্যমিক এতটা টাফ আছে না যে ক্যালকুলেটর প্রয়োজন। 11-12 ক্যালকুলেটর দেওয়া হয়, মাধ্যমিকে ক্যালকুলেটর ভুল করেও নিয়ে যাবে না। এই তিনটে জিনিস নিয়ে যাবে না। এই তিনটে জিনিস যদি ধরা পড়ে তোমার কিন্তু পরীক্ষা পর্যন্ত ক্যান্সেল হতে পারে। সুতরাং এই তিনটে জিনিস নিয়ে যাওয়া থেকে একদম বিরত থাকবে। ক্লিয়ার হয়ে গেছে? এই তিনটে জিনিস একদমই কিন্তু নিয়ে যাবে না। তাহলে কি কি নিয়ে যাবে, কি কি নিয়ে যাবে না, খুব ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বললাম। এবার আমি আমার নিজের জীবনের একটা অভিজ্ঞতা বলি। আমি পরীক্ষার রুমের আগে তোমাদেরকে যা কিছু বললাম এগুলোকে সব মেনটেন করেছিলাম। আমাদের সময় স্মার্ট ওয়াচ, মোবাইলের এতটা প্রচলন ছিল না, আমরা সেইভাবে নিয়েও যাইনি। তবে পরীক্ষার রুমে ঢোকার আগে একদম মাথা ঠান্ডা রাখবে, শান্ত রাখবে, জিনিসপত্রগুলো একবার ভালো করে চেক করে নেবে। বোর্ডের মধ্যে তোমার অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, তোমার পেন্সিলের একটা বক্স যার মধ্যে পেন্সিল থাকবে, রাবার থাকবে, স্কেল থাকবে, অন্যান্য পেনগুলো থাকবে। এবং সেই সঙ্গে তোমার যদি মনে হয় যে খুব ডিপ্রেশনে আছো, সেই সময় তুমি একটুখানি জলের বোতল বেশি করে নিয়ে যাবে, জল, যাতে জল তুমি বারবার খেতে পারো। হ্যাঁ, বেশি বেশি করে জল খেলে বারবার টয়লেট যেতে হবে, সময় কিন্তু নষ্ট হবে। সুতরাং পরীক্ষার রুমে ঢোকার আগে একবার টয়লেটটাকে দেখে আসবে যে টয়লেটটা কোথায়। পরীক্ষা দিতে দিতে যেন টয়লেট খুঁজতে গিয়ে তোমার 15 মিনিট নষ্ট না হয়। ক্লাসরুমে ঢুকলে আগে টয়লেটটাকে দেখে আসবে, ভালো করে টয়লেট করবে, ঠান্ডা মাথায় এসে বসবে, মুখে হাতে জল দিয়ে আসবে, মাথা ঠান্ডা হবে, টেম্পারেচার কমবে বডি, ঠান্ডা মাথায় আস্তে করে বসে থাকবে, কারোর সঙ্গে গল্প ঝামেলা কিচ্ছু করবে না। স্যাররা যখন খাতা দেবে খুব সুন্দর করে তোমার রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার লিখবে এবং তোমার অ্যাটেন্ডেন্সের খাতায় যেন ভালো করে সিগনেচার করো। আর যে লুজ সিট নেবে তাতে সম্পূর্ণভাবে তোমার অ্যাডমিট কার্ডের রোল নাম্বার, তোমার নাম, তোমার রেজিস্ট্রেশন নাম্বার, যা যা প্রয়োজনীয় সব কিছু ফিল আপ করবে। কারণ বাই চান্স এক্সট্রা পেজ যদি হারিয়ে যায় তুমি কিন্তু নাম্বার পাবে না। তাহলে এই জিনিসগুলো খুবই জরুরি। তোমার পরীক্ষার রুমে কী কী তুমি নজরে রাখবে। সবাইকে বেস্ট উইসেস, সবাইকে অনেক শুভেচ্ছা, সবার পরীক্ষা খুব ভালো হবে, সবাইকে অল the best.